সারাদিন মাহফিলে সময় দিল, রাতে সময় দিল। গত পরশুদিন আমি শুনতে পাই মেহারি গ্রামের মরহুম আবু সালেক ভাই দুনিয়ার জমিনের মধ্যে নাই। ও বন্ধু, এরকম একদিন আমার সংবাদ পাবেন, আমি দুনিয়াতে নাই, আমি সংবাদ পাবো আপনি নাই। এই জন্য জীবনের শেষ মাহফিল মনে করে ওই নবীর কথা একটা বার স্মরণ করুন, যেই নবী আজও সবুজ গম্বুজের নিচে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। বাবারে, ওই নবী উম্মতের জন্য কান্দে, তাইলে কেন ওই নবীর দুরূদ পড়তে কৃপণতা করব? ওরে যুবক বন্ধুরা, সমস্ত কৃপণতা ছেড়ে দিয়া দয়াল নবীর ভালোবাসা অন্তরে নিয়া একটু বড় করে আওয়াজ দিয়া দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ। একটু চাইপা বসেন, সামনে আগাইয়া। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকারে দো আলম নূরে মুজাসসম দো জাহানের সরদার কুল কায়নাতে রহমত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন। আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের পঞ্চম পারা সূরা নিসার 14 নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি। আলহামদুলিল্লাহ বলি। খুব অল্প সময়ে আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করে আমার বন্ধুবর পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আসলে ওনার কাছে মাইক রেখে আপনাদের কাছ থেকে বিদায় রোজ করব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদেরকে ধৈর্যের সহিত বসার সুযোগ দান করেন। আমরা সকলে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। প্রিয় ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন জগৎ সৃষ্টির পরে সত্যের পয়গাম পৌঁছে দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ পাক বহু নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, ঠিক কিনা? একমাত্র আমাদের নবী ছাড়া অন্য সকল নবীগণকে আল্লাহ পাক সারা জাহানের জন্য পাঠান নাই, বরং এক একজন নবীকে নির্দিষ্ট করে এক একটা কওমের মধ্যে পাঠিয়েছেন, ঠিক না বেঠিক?
তবে আমরা এতই ভাগ্যবান, এমন একজন নবীর উম্মত। আমাদের নবী নির্দিষ্ট কোনো কওমের নবী না, নির্দিষ্ট কোনো গোত্রের নবী না, তিনি সাত আসমান সাত জমিনের নবী, তিনি 80,000 আলমের নবী, তিনি আল্লাহর হাবিব যার উপাধি রহমাতাল্লিল, তিনি উভয় জাহানের নবী। কথা বলেন ঠিক কিনা? সেই নবীকে ইজ্জত দিয়েছেন কে? আমি আপনি দিলেই কি না দিলেই কি, দয়াল নবীর ইজ্জত দিয়েছেন কে? এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার ইজ্জত আপনার প্রশংসা আমি আল্লাহ বাড়াইয়া দিছি। আমার ভাইয়ারা বন্ধুরা, দুনিয়ার মানুষগুলা বাড়াইবার সাধ্য নাই, কমাইবার সাধ্য নাই। আল্লাহ কয়, ও বন্ধু, আপনার ইজ্জত আপনার প্রশংসা বাড়াইয়া দিয়েছি আমি আল্লাহ। এই জন্য কবি সুন্দর করে লিখেছেন, রসুল আমি তোমায় না চিনিলে তোমার কে আসে যায়, দোনো জাহান নবীজের নূরি কদমে ঝুঁকায়। ঠিক কিনা বলেন? দোনো জাহান নবীজির নূরি কদমে ঝুঁকায়। ও বন্ধুরা আমার বাবাজিরা, ওই নবীর ইজ্জত দিতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সূরা নিসার 14 নম্বর আয়াতে পাকের মধ্যে একটা উত্তম ঘোষণা দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। জুড়ে বলুন ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যে কেহ আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করে, আল্লাহ কয় যে কেহ আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করে এবং তার নির্দিষ্ট সীমাসমূহ অতিক্রম করে, তিনি তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। কে করাবেন? জোরে বলেন কে করাবেন? জাহান্নামে প্রবেশ করাবেন, আর সেখানকার মধ্যে সে অবস্থান করবে। ওয়ালাহু আযাবুম মুহিন।
এবং তার জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। অর্থাৎ যারা আল্লাহ এবং তার রাসূলের আদেশ অমান্য করবে, যারা আল্লাহ এবং তার রাসূলের আদেশ অমান্য করবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই আদেশ করেছেন তা সীমা লঙ্ঘন করবে, আল্লাহ কয় আমি তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দেব। তাইলে বলুন, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জোরে বলেন, জান্নাত চাই না জাহান্নাম চাই? ও নবীর প্রেমিকেরা, জান্নাত যদি পাইতে হয়, জান্নাত যদি চাইতে হয়, অবশ্যই অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের আদেশ মানা দরকার আছে না নাই? কিন্তু কেমনে আমরা মুখে বলি একটা, অন্তরে থাকে আরেকটা, কথা কোন ঠিক কিনা? মুখ এবং অন্তর আমাদের ঠিক নয়, যেই কারণে আমরা অন্তরের মধ্যে শান্তি পাই না, আমরা অশান্তির দাবানলের মধ্যে জ্বলে পড়ে মরতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের আদেশ অমান্য করবে এবং আমার আল্লাহ যেই সীমাসমূহ দিয়েছেন তা অতিক্রম করবে, আল্লাহ কয় আমি তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেব, আর সেখানে তারা অনেক বছর অতিক্রম করবে, অনন্তকাল সেখানে তারা অবস্থান করবে। আর আল্লাহ কয় আমি তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছে। তাইলে বাজান, ওই শাস্তি থেকে বাঁচতে হইলে, আল্লাহর আযাব থেকে বাঁচতে হইলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, দয়াল নবীর ভালোবাসা অন্তরের মধ্যে গিতে ফেলতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আজকাল দেখা যায় আমি আপনি মুখে বলি একটা, অন্তরের মধ্যে থাকে আর একটা। এই জন্য আমরা পারিবারিকভাবে শান্তি পাই না, সামাজিকভাবে শান্তি পাই না, রাষ্ট্রের মধ্যে চলতে গিয়ে আমরা শান্তি পাই না, কারণ আমাদের মুখ এবং অন্তর এক থাকে না। কারণ মুখে বলি এই করে দেব সেই করে দেব, কিন্তু অন্তরের মধ্যে থাকে শুধু দুষ্টামি, কুটুর বুদ্ধি। কথা বলেন ঠিক না বেঠে? যেই কারণে আমরা মুসলমান পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও আজকে অনেকেই মুনাফিকিতে লিপ্ত হওয়ার কারণে অশান্তির দাবানলে আমরা জ্বলতেছে। আর এখান থেকে বাঁচতে হলে আল্লাহ আল্লাহ রাসূলের আদেশকে মান্য করতে হবে। আর এটা যদি আমরা অনুসরণ করতে যাই, সাহাবায়ে কেরামের জীবন পদ্ধতি অনুশীলন করতে হবে। কারণ সাহাবায়ে কেরাম কিভাবে আমার দয়াল নবীকে তাজিম করেছেন, কিভাবে আল্লাহর হুকুমকে তারা মান্য করেছেন।